লক্ষ্মীপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব এবি সিদ্দিক স্যারের গতকাল কর্মদিবস শেষ হয়ে গেছেন। আমরা যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছি এবং এলাকাবাসী সহ ওনার আজকে একটি আনুষ্ঠানিকভাবে বিদায়ের আয়োজন করেছি, কারণ উনি একজন গুণী শিক্ষক, সেই সাথে এলাকায় আলো ছড়িয়েছেন, আবার পাশাপাশি অনেকগুলো সামাজিক কাজের সাথে উনি ইনভলভ, জড়িত। যারা এই স্কুলের শিক্ষক ছিল, এই যে শিক্ষার্থী ছিল না, তারপরেও তাই সামাজিক কাজে যিনি যেহেতু ইনভলভ, সে তার কাছ থেকে অনেক বিষয়ে আমরা শিক্ষা লাভ করেছি।
আমরা অনেকদিন আগে ক্লাস করছি স্যারের সাথে, অনেক ভালো ছিলেন স্যার, অনেক অন্তর অস্ত থেকে আমাদের আদর করছিলেন, স্নেহ করছিলেন, যে আমরা কখনো ভুলতে পারবো না। আমরা ওই দিনগুলো কখনো ভুলতে পারবো না, যেই কয়েকটা দিন আমরা স্যারের সাথে কাটাইছি, যে দিনগুলো আমরা একসাথে, স্যার আমাদের শিশু শ্রেণী থেকে পড়ানো হয়েছিল, তো উনি আমাদেরকে ঠিক মা বাবার পরেই যেমন হাতে খড়ি দেন, উনি ঠিক আমাদেরকে ওভাবেই হাতে খড়ি দিয়ে মানুষ করছিলেন। ওনার কাছে আমরা চিরঋণী থাকবো। আর বিদায় আসলে কাউকে দেওয়ার ইচ্ছা করে না, তারপরেও বিদায় দিতে হচ্ছে।
স্যার ছিলেন অত্যন্ত গুণী একজন মানুষ। শিক্ষকতার যত গুণাবলী প্রয়োজন একটা মানুষের মধ্যে, একটা শিক্ষকের মধ্যে, তার সব কিছুই ছিল, কোনো কিছুরই কমতি ছিল না। স্যার ছিলেন আমাদের অভিভাবক। স্যার শুধু যে স্কুলের অভিভাবক ছিলেন তা না, যত প্রাক্তন ছাত্রছাত্রী, এলাকাবাসী সবাইকেই স্যার বেশ ভালোবাসতেন। এলাকাবাসীও স্যারকে অনেক শ্রদ্ধার সহিত দেখতেন, অনেক শ্রদ্ধাভাজন মানুষ আমাদের কাছে। আজকে আমরা চেষ্টা করছি একটা পরিসরে সবাই মিলে, এলাকাবাসী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকাবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী সবাই মিলে একটা বিদায়ের আয়োজন করেছি।
সত্যি আমি হতবাক, আমি অভিভূত এবং আমি নিজেকে সম্মানিত বোধ করছি এবং একজন সবার মন জয় করার একটা মানে যে চিহ্ন দেখতে পাচ্ছি যে মানুষ আমাকে এত ভালোবাসছিল বা বাসছে, এটা আজকে আরো বেশি প্রমাণ সহ আমি বুঝতে পারলাম। এটা আমাকে অভিভূত করেছে এবং আজকে এই বিদায়ের যে বেদনা সেটা ভুলে গিয়ে আজকে মনে হয় শিক্ষক হিসাবে একটা যোগ্য আমার পাওনা আমি পেয়ে গেছি, স্বীকৃতি পেয়ে গেছি। এবং এভাবে প্রতিটি শিক্ষককে যদি সম্মানিত করা যায় তাহলে নিশ্চয়ই শিক্ষকরা আরও বেশি উদ্যম নিয়ে তাদের কর্মস্পৃহা দেখাতে সমাজে সুযোগ পাবে এবং ইচ্ছা পোষণ করবে। আমাকে সম্মানিত করার মাধ্যমে গোটা শিক্ষক সমাজই সম্মানিত হয়েছে বলে আমি মনে করি। ভবিষ্যৎ বাংলাদেশ গড়বার জন্য শিক্ষক সমাজকে তাদের দায়িত্ব পালন করে এগিয়ে যেতে হবে। শুধু শিক্ষকতা নয়, পাশাপাশি সামাজিক যে অবক্ষয় সৃষ্টি হয়েছে আমাদের সামাজিক যে ব্যাধিগুলো হয়েছে সেগুলোর বিরুদ্ধে সোচ্চারভাবে এগিয়ে যেতে হবে।